এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন পঁয়ষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি চৌসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তেহাত্তর চুয়াত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সপ্তশি অষ্টাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই নিরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সপ্তানব্বই অষ্টানব্বই নিরানব্বই একশো